হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো ROY Academy Learning Point YouTube channel. আর এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি জেনারেল অ্যাওয়ারনেসের লাইভ মক টেস্ট 7 নিয়ে। তো 50টি প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলি তোমাদের আসন্ন ওয়েস্ট বেঙ্গলের যেসব এক্সাম রয়েছে, মেনলি পিএসসি ফুড এবং ডাব্লিউবিসিএস এর জন্যই বেশি উপকারী হবে। আর এগুলি পিএসসি ফুড এক্সামের সম্ভাব্য প্রশ্নোত্তরের একটি সেট। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে আসা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ফার্স্ট কোশ্চেনটা কি আছে? অরেঞ্জ রেভলিউশন কোন দেশে সংগঠিত হয়? তো এটার আনসার কি হবে? Option B, Ukraine. ইউক্রেনে অরেঞ্জ রেভলিউশন সংগঠিত হয়। এরপরে কোশ্চেন নাম্বার 2, সিমলা ডেপুটেশন কত সালে দেওয়া হয়েছিল? Question number 2, hello KGS, hello Abhijit. তো কোশ্চেন নাম্বার 2 আছে, সিমলা ডেপুটেশন কত সালে দেওয়া হয়েছিল? তো এটার আনসার কি হবে? অপশন বি, 1906 সালে। 1906 সালে দেওয়া হয়েছিল। এরপর কোশ্চেন নাম্বার 3, হিতোপদেশ গ্রন্থটি কার লেখা? হিতোপদেশ গ্রন্থটি কার লেখা? তো এটার আনসার কি হবে? কোশ্চেন নাম্বার 3-র আনসার হবে অপশন এ, নারায়ণ পণ্ডিত হলো হিতোপদেশ গ্রন্থটির লেখক। ঠিক আছে, অপশন এ, কোশ্চেন নাম্বার 3-র অপশন এ। এরপরে কোশ্চেন নাম্বার 4, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো এটার আনসার কি হবে কোশ্চেন নাম্বার 4-এর? অপশন সি, কৃষ্ণকুমার মিত্র। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। ঠিক আছে, এরপরে কোশ্চেন নাম্বার 5, প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতা কে ছিলেন? প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতা কে ছিলেন? তো এটার আনসার কি হবে? অপশন সি, হর্ষবর্ধন। হর্ষবর্ধন ছিলেন প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতা। ওকে, এবার কোশ্চেন নাম্বার 6, নিচের কোন গ্রন্থটি কালিদাসের লেখা নয়? নিচের কোন গ্রন্থটি কালিদাসের লেখা নয়? 6-এর আনসার করো, কোন গ্রন্থটি কালিদাসের লেখা নয়? তো আনসার হয়ে যাবে অপশন বি, কিরাতার্জুনীয় কালিদাসের লেখা নয়। তো কালিদাসের লেখা কি কি? মালবিকাগ্নিমিত্রম, কুমার সম্ভব বা কুমার সম্ভবম আর অভিজ্ঞান শকুন্তলম। ঠিক আছে, আর কোশ্চেন নাম্বার 7 আছে, শিখদের চতুর্থ গুরুর নাম কি? তো শিখদের চতুর্থ গুরুর নাম কি হবে? Option B, Ramdas. Ramdas হলো শিখদের চতুর্থ গুরু। এরপরে কোশ্চেন নাম্বার 8, যুগান্তর দলের প্রতিষ্ঠাতা কে? যুগান্তর দলের প্রতিষ্ঠাতা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, বারীন্দ্র কুমার ঘোষ। ঠিক আছে, এরপর কোশ্চেন নাম্বার 9, কল্পসূত্র হলো, কল্পসূত্র কি? হিন্দু গ্রন্থ, জৈন গ্রন্থ, শিখ গ্রন্থ নাকি বৌদ্ধ গ্রন্থ? তো এটার আনসার কি হবে 9-এরটার? অপশন বি, জৈন গ্রন্থ। কল্পসূত্র হলো জৈন গ্রন্থ। এরপরে কোশ্চেন নাম্বার 10, কোশ্চেন নাম্বার 10-এর আনসার এবার যে কালিবঙ্গান ও লোথাল কোন সভ্যতার সঙ্গে যুক্ত? কালিবঙ্গান ও লোথাল কোন সভ্যতার সঙ্গে যুক্ত? আনসার কি হবে? অপশন ডি, হরপ্পা সভ্যতা। ঠিক আছে, এরপরে কোশ্চেন নাম্বার 11, দিয়ারা অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন জেলায়? দিয়ারা অঞ্চলটি পশ্চিমবঙ্গের কোন জেলায়? মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, বীরভূম, মালদা। তো আনসার কি? অপশন ডি, মালদা, মালদা জেলায়। ঠিক আছে, এরপরে কোশ্চেন নাম্বার 12, সঞ্চার ক্রান্তি যোজনা চালু করলো কোন রাজ্য সরকার? তো এটার আনসার কি হবে? অপশন এ, ছত্তিশগড় রাজ্য সরকার। ছত্তিশগড় চালু করলো সঞ্চার ক্রান্তি যোজনা। ঠিক আছে, এরপর কোশ্চেন নাম্বার 13, মহানদীর উৎসস্থল হলো, মহানদীর উৎসস্থল কি? তো 13-এর এটার আনসার কি হবে? অপশন এ, বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত হলো মহানদীর উৎসস্থল। ঠিক আছে, বিন্ধ্য পর্বত মহানদীর উৎসস্থল। এরপরে question number 14, the eagle has legend, the eagle has legend এই কথাগুলি কে বলেছিলেন? The eagle has legend এই কথাগুলি কে বলেছিলেন? আনসার কি হবে? Option B, Neil Armstrong. Neil Armstrong বলেছিলেন the eagle has legend. এরপরে কোশ্চেন নাম্বার 15, রমন ম্যাগসেসাই পুরস্কার জয়ী ডাক্তার ভরত ভাতোয়ানি হলেন একজন। কোশ্চেন নাম্বার 15, এটার আনসার কি হবে? রমন ম্যাগসেসাই পুরস্কার জয়ী ডক্টর ভরত ভাতোয়ানি কে? ইনি ছিলেন একজন মনোরোগ বিশেষজ্ঞ। অপশন ডি হলো আনসার, মনোরোগ বিশেষজ্ঞ। এরপর কোশ্চেন নাম্বার 16, নিচের কোন রঙের তরঙ্গদৈর্ঘ্য কম?
নিচের কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম? তো আনসার কি হবে? হলুদ। হলুদ রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার, ও তরঙ্গ দৈর্ঘ্য কম বলেছে, তো 16-এর এটা অপশান এ আনসার হবে, নীল রঙের, ঠিক আছে। তরঙ্গ দৈর্ঘ্য কম হলো নীল রঙের, অপশান ডি না, অপশান এ, নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম। ওকে, এরপরে কোশ্চেন নাম্বার 17, অ্যানিমোলজি কোন বিদ্যার সঙ্গে যুক্ত? অ্যানিমোলজি কোন বিদ্যার সঙ্গে যুক্ত? তো এটার আনসার কি হবে? অপশান বি, বায়ু প্রবাহ, ঠিক আছে। অ্যানিমোলজি বায়ু প্রবাহের বিদ্যার সঙ্গে যুক্ত। এরপরে question number 18, disposal hypodermic syringe আবিষ্কারকালীন Albert Murdoch, আবিষ্কারক কলিন আলবার্ট মার্ডক কোন দেশের নাগরিক ছিলেন? তো কমেন্টের জন্য এটা দেখা যাচ্ছিল না, এটা হলো কলিন আলবার্ট মার্ডক কোন দেশের নাগরিক ছিলেন? 18-এর আনসার কি হবে? অপশান এ, নিউজিল্যান্ডের নাগরিক ছিলেন, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার 19, নিশা দলের রাসায়নিক সংকেত হলো, নিশা দলের রাসায়নিক সংকেত কি? তো এটার আনসার কি হবে? 19-এর অপশান ডি, NH3Cl, ঠিক আছে। এরপর কোশ্চেন নাম্বার 20, দুধের মধ্যে যে অল্প পরিমাণ শর্করা থাকে তাকে কি বলে? দুধের মধ্যে যে অল্প পরিমাণ শর্করা থাকে তাকে কি বলে? এটার আনসার হলো অপশান ডি, ল্যাকটোজ বলে, ঠিক আছে, তাকে ল্যাকটোজ বলে। এরপরে কোশ্চেন নাম্বার 21, হাভার্সিয়ান ক্যানাল কোথায় দেখতে পাওয়া যায়? হাভার্সিয়ান ক্যানাল কোথায় দেখতে পাওয়া যায়? এটার আনসার কি হবে? অপশান বি, অগ্নাশয়ে দেখতে পাওয়া যায় হাভার্সিয়ান ক্যানাল। 21-এর answer option A, sorry option B, হাড়ে হবে, অপশান বি হাড়ে, বি বললাম অথচ দাগালাম এতে, হাড়ে হবে, ঠিক আছে। হাভার্সিয়ান ক্যানাল দেখা যায় হাড়ে, হাভার্সিয়ান ক্যানাল দেখা যায় হাড়ে। কোশ্চেন নাম্বার 21, হাভার্সিয়ান ক্যানাল দেখা যায় হাড়ে। কোশ্চেন নাম্বার 22, কাশ্মীর উপত্যকা থেকে লেতে যাওয়ার গিরিপথ কোনটি? কাশ্মীর উপত্যকা থেকে লেতে যাওয়ার গিরিপথ কোনটি? 22 এর আনসার কী হবে? Option D, Zojila pass. Kashmir উপত্যকা থেকে লেতে যাওয়ার গিরিপথ হলো জজিলা পাস। এরপর কোশ্চেন নাম্বার 23-তে যাব, কিন্তু একটু উপরে উঠিয়ে দিচ্ছি। কোশ্চেন নাম্বার 23, কি আছে? ফসফরিক অ্যাসিড হলো, ফসফরিক অ্যাসিড কি? আনসার হলো option B, tribasic. Phosphoric acid হলো ট্রাইবেসিক। এরপর কোশ্চেন নাম্বার 24, কালোমেঘ গাছের বৈজ্ঞানিক নাম কি? Phosphoric acid tribasic. এরপর কালোমেঘ গাছের বৈজ্ঞানিক নাম কি, মানে বিজ্ঞানসম্মত নাম কি? তো 24-এর আনসার কী হবে? অপশন বি, এন্ডোগ্রাফিস প্যানিকুলাটা। এরপর কোশ্চেন নাম্বার 25, মানবাধিকার দিবস কোন দিনটি পালিত হয়? মানবাধিকার দিবস কোন দিনটি পালিত হয়? আনসার হলো অপশন সি, 10ই ডিসেম্বর। এরপর কোশ্চেন নাম্বার 26, ওজোন স্তরের গভীরতা মাপার একক হলো? ওজোন স্তরের গভীরতা মাপার একক হলো? 26-এর আনসার কি? Option C, Dobson. Ozone স্তরের গভীরতা মাপার একক ডবসন। এরপর কোশ্চেন নাম্বার 27, চেরি ব্লুসম ভারতের কোন রাজ্যের বৃষ্টিপাতের নাম? 27-এর আনসার কি? চেরি ব্লুসম ভারতের কোন রাজ্যের বৃষ্টিপাতের নাম? আনসার হলো অপশন বি, কেরল। ঠিক আছে, কেরল রাজ্যের বৃষ্টিপাতের নাম চেরি ব্লুসম। 27 হলো কেরল। এরপরে কোশ্চেন নাম্বার 28, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 28-এর আনসার, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আনসার হবে প্যারিসে অবস্থিত, অপশন বি। এরপর কোশ্চেন নাম্বার 29, NAEP কথাটির পুরো অর্থ হলো? দেখতে পাচ্ছ না? ওকে, এবার 27 দেখতে পাচ্ছ না? তো চেরি ব্লসম আরেকবার বলে দিচ্ছি 27-এরটা। চেরি ব্লসম ভারতের কোন রাজ্যের বৃষ্টিপাতের নাম? কেরল। আর 28 কি? ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? কোথায় বললাম 28? অপশন বি, প্যারিসে। আর 29 কি আছে? NAEP কথাটির পুরো অর্থ কি? NAEP কথাটির পুরো অর্থ, NAEP কথাটির পুরো অর্থ হলো National Adult Education Programme, option A. ঠিক আছে, National Adult Education Programme. এরপরে 30, কোশ্চেন নাম্বার 30, 30-র আনসার কি? আর কে লক্ষণ একজন বিখ্যাত, তো আর কে লক্ষণ কে ছিলেন? তিনি একজন কার্টুনিস্ট ছিলেন, option D answer, R K Laxman cartoonist. এরপর question number 31, Strategic Arms Reduction Treaty এটা কি লেখা আছে? START 1991 Strategic Arms Reduction Treaty, মানে স্ট্যাট 1991 কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো 31-এর আনসার হয়ে যাবে অপশন সি, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। ঠিক আছে, এরপর কোশ্চেন নাম্বার 32, দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? দেব সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? 32 এর আনসার হলো অপশন ডি, শিবনারায়ণ অগ্নিহোত্রী। দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন শিবনারায়ণ অগ্নিহোত্রী। এরপরে question number 33, Currens House, Currens House কার বাসভবন? 33-এর আনসার কি? কারেন্স হাউস কার বাসভবন? আনসার হলো option D, the Prince of Wales and the Duchess of Cornwall. এরপর কোশ্চেন নাম্বার 34 কি আছে? স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা হলেন? স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টাকে? আনসার হলো স্টানলি, অপশন ডি, স্টানলি। ঠিক আছে, এরপর নেক্সট কোশ্চেন, এরপরে 35, 35-এ কি আছে? এ নিউ এক্সপেরিয়েন্স কোন রাজ্যের পর্যটনের স্লোগান? এ নিউ এক্সপেরিয়েন্স কোন রাজ্যের পর্যটনের স্লোগান? 35-এর আনসার কি হবে? আনসার হয়ে যাবে অপশন ডি, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যের। ঠিক আছে, এ নিউ এক্সপিরিয়েন্স ঝাড়খণ্ড রাজ্যের পর্যটনের স্লোগান। এরপর 36, Aryabhatta Research Institute for Observation Science কোথায় অবস্থিত? Aryabhatta Research Institute for Observation Science কোথায় অবস্থিত? 36-এর আনসার হয়ে যাবে অপশন বি, নৈনিতাল, নৈনিতালে অবস্থিত। ঠিক আছে, এরপর কোশ্চেন নাম্বার 37, ফুটবলে কে প্রথম পদ্মশ্রী পুরস্কার পান? ফুটবলে কে প্রথম পদ্মশ্রী পুরস্কার পান? আনসার হলো অপশন ডি, গোষ্ঠপাল। এরপর 38, কৈলাস সত্যার্থী কত সালে নোবেল পুরস্কার পান? কৈলাস সত্যার্থী কত সালে নোবেল পুরস্কার পান? আনসার কি হবে? 2014 সালে। কৈলাস সত্যার্থী 2014 সালে নোবেল পুরস্কার পান। ওকে, এরপরে কোশ্চেন নাম্বার 39, হাবু শর্মা কার ছদ্মনাম? 39-এ কি আছে? হাবু শর্মা কার ছদ্মনাম? আনসার কি হবে? অপশন ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হলো হাবু শর্মা। ওকে, 39 হয়ে গেল। এবার 40, লক্ষ্য সেন কোন খেলার সঙ্গে যুক্ত? এটা লক্ষ্য সেন কোন খেলার সঙ্গে যুক্ত? 39, 40-র আনসার করো। অপশন বি, ব্যাডমিন্টন খেলার সঙ্গে। 40-র আনসার অপশন বি, ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এরপরে 41, রাগবি খেলার প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? 41-এর আনসার কি? রাগবি খেলার প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশন এ হয়ে যাবে আনসার, 15 জন করে। ঠিক আছে, 15 জন করে খেলোয়াড় থাকে প্রতি দলে। এরপরে 42, ভারত সরকারের ফার্স্ট ল অফিসার কাকে বলা হয়? আনসার কি? কি কি আছে অপশনে? অপশন সি হবে আনসার, অ্যাটর্নি জেনারেল। ঠিক আছে, ভারত সরকারের ফার্স্ট ল অফিসার বলা হয় অ্যাটর্নি জেনারেলকে। এরপর 43, প্রকৃতিগতভাবে ভারতের সংবিধান হলো, প্রকৃতিগতভাবে ভারতের সংবিধান হলো, আনসার হলো অপশন ডি, অংশত নমনীয় এবং অংশত অনমনীয়। অংশত নমনীয় এবং অংশত অনমনীয়। 43-র অপশন ডি। ওকে, এরপরে 44, রাইট টু ইনফরমেশন হলো, রাইট টু ইনফরমেশন হলো মৌলিক কর্তব্য। রাইট টু ইনফরমেশন হলো মৌলিক কর্তব্য। এরপরে 45, র্যাঙ্কস অ্যান্ড ফাইলস কোন খেলার সঙ্গে, কোন খেলায় আছে? র্যাঙ্কস অ্যান্ড ফাইলস কোন খেলায় আছে বা কোন খেলার সঙ্গে যুক্ত? আনসার কি হবে? ও 44-এর আনসার, সরি অপশন ডি এর আনসার, অপশন ডি না সি হবে, আইনত অধিকার। 44-এর কোশ্চেনটা ছিল রাইট টু ইনফরমেশন হলো, তো রাইট টু ইনফরমেশন কি? আইনত অধিকার। ওকে, অপশন সি, যারা সি করেছো তারা সঠিক। 44-এর অপশন সি, কারেকশন করে নেবে। এরপরে 45, র্যাঙ্কস অ্যান্ড ফাইলস খেলার সঙ্গে যুক্ত? মানে কোন খেলার সঙ্গে যুক্ত, কোন খেলায় আছে এটা? 45-এর অপশন এ দাবা, দাবা খেলায় আছে র্যাঙ্কস অ্যান্ড ফাইলস। এরপর 46, অমৃতা প্রীতম নিচের কোন বইটির জন্য 1982 সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? এবার 46, অমৃতা প্রীতম নিচের কোন বইটির জন্য 1982 সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? এটার আনসার হবে অপশন বি, কাগজ তে ক্যানভাস, কাগজ তে ক্যানভাস। ঠিক আছে। এরপর 47, যেতে পারি কিন্তু কেন যাব বইটি কার লেখা? যেতে পারি কিন্তু কেন যাব বইটি কার লেখা? তো আনসার কি হবে 47-এর? অপশন ডি, শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় যেতে পারি কিন্তু কেন যাব বইটির লেখক। এরপরে 48, সরি 48 এবার রাধানাথ রায় কোন ভাষায় কোন প্রসিদ্ধ কবি ছিলেন? মানে কোন ভাষার প্রসিদ্ধ কবি ছিলেন রাধানাথ রায়? তো 48-এর আনসার কি হবে? অপশন এ, ওড়িয়া ভাষার। ঠিক আছে। এরপরে 49, হেমনলিনী রবীন্দ্রনাথের কোন উপন্যাসের একটি চরিত্র? হেমনলিনী রবীন্দ্রনাথের কোন উপন্যাসের একটি চরিত্র? 49-এর আনসার হবে অপশন সি, নৌকাডুবি। ঠিক আছে। এরপরে 50, সত্যজিৎ রায় পরিচালিত নিচের কোন ছবির শুটিং বেনারসে হয়েছিল? তো বেনারসে কোন ছবির শুটিং হয়েছিল? অপরাজিত ছবির, অপশন বি, অপরাজিত। 50-এর আনসার অপশন বি, অপরাজিত ছবির শুটিং হয়েছিল বেনারসে। ওকে, তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ওকে, ওকে, বাই, জয় হিন্দ, জয় ভারত।